ফিলিস্তিন একটি ফুল একটি অমীমাংসিত অধ্যায় যাদের নেই মৃত্যুর ভয় আছে তেজোদ্দিত্ত ইমান যারা জানে মরলেই জান্নাত যারা মাথা নত করতে জানে না নত করতে শেখেনি আরব রাষ্ট্রের মুনাফিক শাসকেরা যখন মদ ও নারী নিয়ে ব্যস্ত তখন ফিলিস্তিন ইয়েমেন কিংবা সিরিয়া ব্যস্ত যুদ্ধ করতে এই যুদ্ধ কাউকে অত্যাচার করা নয় অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ ハハハハ اشهد ان محمدا رسول الله حي أيوة على الصلاه أيوة حي على الصلاه أيوة حي على السلام أيوة আলকুদের ইস্যুর নিয়মতান্ত্রিক কোনো সমাধান নাই এটার কোনো অনুমোদিত সমাধান নাই এটার কোনো বৈধ সমাধান নাই বর্তমান বিশ্ব ব্যবস্থার অধীনে যতগুলো নিয়মতান্ত্রিক পথ আছে যতগুলো বৈধ পথ আছে যতগুলো অনুমোদিত পথ আছে এগুলো কোনোটা দিয়ে ফিলিস্তিন মুক্ত হবে না যেই পথে ফিলিস্তিন মুক্ত হবে আলকোজ মুক্ত হবে এটা কোনোদিনও এই বিশ্ব ব্যবস্থায় বৈধ পথ হবে না এটা কখনো তারা মেনে নিবে না এটা সবসময় তাদের চোখে অপরাধ থাকবে এটা সবসময় তার চোখে অবৈধ থাকবে এবং এটা সবসময় তাদের চোখে সন্ত্রাস হিসেবে গণ্য হবে যে জাতিসংঘ আর যে আন্তর্জাতিক আইনের মাধ্যমে ইসরায়েলের প্রতিষ্ঠা হইলো সেই জাতিসংঘ আর সেই আন্তর্জাতিক আইন দিয়ে আপনি কিভাবে আলগুজ মুক্ত করবেন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে কিভাবে আন্দোলনের মাধ্যমে ব্রিটিশদের সাহায্যে আমেরিকার সাহায্যে আন্তর্জাতিক আইন আর জাতিসংঘের ফ্রেমওয়ার্কের মধ্যে এই বিশ্ব ব্যবস্থা এটা ইসরায়েলকে জন্ম দিছে এবং এই বিশ্ব ব্যবস্থা ইসরায়েলকে টিকায় রাখছে তাহলে এই বিশ্ব ব্যবস্থার অধীনে যতগুলো সম্ভাব্য সমাধান আছে কোনটা দিয়ে আপনি ইসরায়েলকে সরাইতে পারবেন না ওয়ান স্টেট সলিউশন টু স্টেট সলিউশন একটা রাষ্ট্র হবে ইহুদি রাষ্ট্র সেখানে সবাই থাকবে অথবা একটা ইহুদি রাষ্ট্র একটা ফিলিস্তিনি রাষ্ট্র এই তো সলিউশন দুই ক্ষেত্রে তো ইসরায়েল থাকতেছে খালি সীমানার হেরফের হচ্ছে আপনি যদি পুরা আলকুজকে মুক্ত করতে চান বিশ্ব ব্যবস্থার অধীনে নিয়মতান্ত্রিক কোনো বৈধ পথ নাই এটা স্পষ্টভাবে বুঝতে হবে তথাকথিত আন্তর্জাতিক আইন মানবাধিকার এসব মেনে আপনি আলকুজকে মুক্ত করতে পারবেন না আপনার জন্য বাধ্যতামূলক ওদের জন্য অপশনাল ইসরায়েল কতগুলো মানবাধিকার ভঙ্গ করছে ইসরায়েল কতগুলো আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে আমেরিকা ইরাক আর সিরিয়াতে কি করছে ফ্রান্স এখন আফ্রিকাতে কি করতেছে ইভেন জাতিসংঘের যে শান্তিরক্ষা বাহিনী এর আগে সুদান হাইটি লাইবেরিয়া কঙ্গো এসব জায়গায় গিয়ে সাধারণ মানুষকে রেপ করতেছে এগুলো মানবাধিকার লঙ্ঘন না আন্তর্জাতিক আইনের ভঙ্গ হয় না এখানে কার কি হয়েছে কিছু হয় নাই এটা ওরা বানাবে আপনি মানবেন এটা ওরা মানার জন্য না দিয়ে ওরা আপনার হাত দুই পেছনে বেঁধে রাখবে তারপর ইসরায়েল এসে আপনাকে জবেশ করবে এরা আমাদেরকে নারী অধিকারের কথা বলবে শিশু অধিকারের কথা বলবে মানবাধিকারের কথা বলবে পর্দার সমালোচনা করবে নিকাপের সমালোচনা করবে সেরিয়ার সমালোচনা করবে আমাদের বইয়ের মধ্যে এলজিবিটি ঢুকাবে কিন্তু যখন লিটারেলি হাজার হাজার নারী শিশু বৃদ্ধ মারা যাচ্ছে জেনোসাইড হচ্ছে এথনিক ক্লেনজিং হচ্ছে তখন এরা এসে কি বলবে ইসরায়েল হ্যাজ দ্য রাইট টু ডিফেন্ড ইট উই মাস্ট হামাস এই তো অবস্থা এটা হলো আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের অবস্থা সুফিদের একটা কথা আছে আপনি যখন কোনো গ্লাসের বিশুদ্ধ পানি দিবেন তার আগে ওই গ্লাস থেকে ময়লা ফেলে দিতে হবে ঠিক অ্যান্সারটা আগে ভুল অ্যান্সারটা সরাই নিতে হবে আমেরিকাতে একজন বিখ্যাত দায়ী ছিলেন মালিকা শাহাজ ম্যালকম এক্স এই নামে চিনবেন অনেকে ওনার একটা কথা আছে খুব বিখ্যাত কথা এবং আমি মনে করি এই কথাটা আমাদের সবার বোঝা উচিত উনি বলছেন উই ওয়ান্ট ফ্রিডম বাই এনি নেসেসারি উই ওয়ান্ট জাস্টিস বাই এনি মিন্স নেসেসারি উই উইল স্ট্রাইক অ্যাট ইনজাস্টিস বাই এনি মিনস নেসেসারি অর্থাৎ মুক্তির জন্য মর্যাদার জন্য সম্মানের জন্য অন্যায় বন্ধ করার জন্য যা যা করা প্রয়োজন তা সবই করতে হবে পশ্চিমা বিশ্বের বাস্তবতা খুব কাছ থেকে দেখছেন এবং উনি সহজ কথাটা সহজে বলে দিয়েছেন এই কথাটা আপনারা বুঝতে হবে যদি আপনি মুক্তি চান যদি আপনি মাথা উঁচু করে বাঁচতে চান তাহলে ইউ হ্যাভ টু গ্যারেট বাই এনি মিনস নেসেসারি এটা মাথার মধ্যে গেঁথে নেন এটা মনের মধ্যে খোদাই করে নেন যে আন্তর্জাতিক আইন জাতিসংঘ মানবাধিকার এগুলো মেনে কেয়ামত পর্যন্ত আকসাকে মুক্ত করতে পারবেন না